চলো আজকে আমরা আমার বইয়ের দুশো পঁচিশ নম্বর পাতা এসো ছবি দেখি আর পড়ি এই গল্পটি পড়ব। দেখো, পথে লোক চলে, পথের পাশে বিজলি বাতির খুঁটি, মইটা খুঁটিতে হেলান দিয়ে রেখেছে, পাশে কালুদা দাঁড়িয়ে আছে, বিজলির তার সারাই হবে। এবার ছবিটা দেখো, এই যে পথের পাশে এই যে খুঁটি দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে বিজলি বাতির খুঁটি। পথের পাশে বিজলি বাতির খুঁটি, এটাই বিজলি বাতির খুঁটি। মইটা খুঁটিতে হেলান দিয়ে রেখেছে, এই যে মইটা খুঁটিতে হেলানা দিয়ে আছে। তারপর দেখো পাশে কালুদা দাঁড়িয়ে আছে, এই যে এনার নাম হচ্ছে কালুদা, ইনি পাশে দাঁড়িয়ে আছেন। বিজলির তার সারাই হবে, কারণ তিনি বিজলির তার সারাইয়ের কাজ করেন, তিনি এই তার সারাই করবেন, তাই তিনি দাঁড়িয়ে আছেন। তারপর দেখো সামনের মাঠে চলছে ফুটবল খেলা, রেবা দেখে তার দেখে আর তালি দেয়। ওপারে আজগর চাচার দোকান, দোকানে চাচার মন নেই, সাইকেলে চেপে পিয়ন দাদা আসছে যে, কাঁধে তার ঝোলা, ঝোলায় চিঠির গোছা। দেখো এই ছবিটায় দেখো, সামনে মাঠে ফুটবল খেলা চলছে, এই যে মাঠ, মাঠে বাচ্চারা ফুটবল খেলছে। রেবা দেখে আর তালি দেয়, এই যে রেবা হাততালি দিচ্ছে, দেখো দেখে খেলা আর আনন্দে হাততালি দিচ্ছে। ওপারে আজগর চাচার দোকান, ওই যে রেবা আছে তার ওপারে দেখো আজগর চাচার দোকান। দোকানে চাচার মন নেই, দোকানে চাচার মন নেই, চাচার অন্যদিকে মন আছে। সাইকেল চেপে পিয়ন দাদা আসছে যে, আজগর চাচা পিয়ন দাদা আসছে সেটাই দেখছে। কাঁধে তার ঝোলা, এই যে পিয়ন দাদা তার কাঁধে আছে এই যে ঝোলা, দেখতে পাচ্ছ ঝোলা, পিয়ন দাদার কাঁধে এই ঝোলাটা আছে। ঝোলায় চিঠির গোছা, এই ঝোলার মধ্যে কি আছে জানো? এই ঝোলার মধ্যে আছে চিঠির গোছা, যেগুলো এই পিয়ন দাদা প্রত্যেক বাড়িতে যেখানে কোনো রিলেটিভ বা আত্মীয় তাদের চিঠি পৌঁছে দেওয়ার জন্য পিয়ন দাদার কাছে দিয়েছে, সেগুলো তিনি বাড়িতে বাড়িতে দিবেন। পিয়ন দাদার কাজ এটাই। চলো এবার আমরা দুশো আঠাশ পেজের এই প্রশ্নের উত্তরগুলো করব।
ছক থেকে কথা খুঁজে গোল করি। প্রশ্নে আছে ছক থেকে কথা খুঁজে গোল করি। এই যে ছক দেখতে পাচ্ছ, এই ছকে থেকে কথা খুঁজে গোল করি। এখানে গোল করতে বলা হচ্ছে, আমি গোল না করে নিচে দাগ দিয়ে দিচ্ছি। দেখো, ময়ে হস্যু দয়ে হস্যি মুদি, ঢয়ে চন্দ্রবিন্দু একা কয়ে হস্যি ঢেকি। এটা একটা শব্দ বা কথা। তারপরে দেখো তয়ে একার ল তেল, ময়ে হস্যু ঢাইবিন্ডরায় হস্যি তেল মুড়ি। তয়ে একার ল তেল, ময়ে হস্যু ডাইবিন্ডরায় হস্যি তেল মুড়ি। তারপরে দেখো ময়ে আকার ঝ মাছ, খয় আকার দন্তের ন খান, মাঝ খান। এই দাগিয়ে দিলাম। তারপরে দেখো চয়ে হস্যু দন্তের ন চুন, বর্গীর জল জল, চুন জল। তোমরা এগুলো গোল করে নেবে। তারপরে ছকে দেখো, ছক থেকে কথা খুঁজে নিচে লেখো। এই ছক থেকে কথা খুঁজে এই নিচে লিখতে বলা হয়েছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, ভয়ে আঁকা ত ভাত, বয়ে একা ত বেত, বর্গীর জয়ে আকার ম জাম, লয়ে আকার ল লাল, তারপরে রয়ে আকার ত রাত, ডয়ে হস্যি ম ডিম, তালে বসয়ে দীর্ঘি ত শীত, ব ক বক। এগুলা পর পর এখানে নিচে লিখে নেবে। তারপরে ছকে দেখো, ছক থেকে কথা বানাই। এই ছক থেকে বর্ণ নিয়ে আমাদের কথা বানাতে হবে। দেখো প্রথমটা করে দেয়া আছে, তয়ে আকার আছে, এখানে কয়ে আকার আছে, কয়ে আকার আছে, ডয়ে হস্যু আছে, ছয়ে আকার আছে, ব আছে, ময়ে হস্যুকার আছে, চয়ে হস্যুকার আছে। আর এখানে আছে দেখো ক আছে, ডাইবিন্ডরায় হস্যিকার আছে, ল আছে, অন্তুস্তয়ে আকার আছে, ব আছে, খ আছে, ডাইবিন্ডরায় আকার আছে, দন্তের ন আছে। তারপর দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এভাবে এখানে নাম্বার দেওয়া আছে, এখানেও দেওয়া আছে আট পর্যন্ত। এই নাম্বার আর এই নাম্বার মেলাতে হবে এখানে। যেমন দেখো তয়ে আকার আর এই তিন নম্বরে আছে ল, এই তয় আকার ল তাল দিয়ে একটা শব্দ তৈরি হয়েছে, একটা কথা তৈরি হয়েছে, যেটা এখানে করতে বলা হয়েছে। দেখো এই যে এক, এখানে লেখা হয়েছে এক, আর এই তিন এখানে লেখা হয়েছে তিন, তাই তয় আকার ল তাল, আর এক আর তিন ছকে বসেছে। পরের গুলো আমি বোর্ডে করে দিচ্ছি, তোমরা লিখে নিও।
দেখো এখানে আছে পয়াকার, পয়াকার যেটা দুই নম্বরে আছে, আর এখানে রয় হস্যি যেটা দুই নম্বরে আছে। দুই নম্বর আর এই দুই নম্বর মিলে হলো পাড়ি, পয় আকার ডাবিন্ডরায় হস্যি পাড়ি। তারপরে দেখো কয় আকার যেটা আছে তিন নম্বরে, দন্তের ন যেটা আছে আট নম্বরে, কয়ে আকার দন্তের ন মিলে হলো কয় আকার দন্তের ন কান। তারপরে দেখো ডয়ে হস্যু যেটা চার নম্বরে আছে, আর আছে ব যেটা পাঁচ নম্বরে, ডয়ে হস্যু ব ডুব। তারপরে দেখো ছয় আকার আছে পাঁচ নম্বরে, আর উনতুস্তয় আকার আছে চার নম্বরে, ছয় আকার উনতুস্তয় আকার যেটা মিলে হলো ছয় আকার উনতুস্তয় আকার ছায়া। তারপরে দেখো ব যেটা ছয় নম্বরে আছে, ক যেটা এক নম্বরে আছে, ব ক, ব আর ক মিলে হলো ব ক বক। বাকি দুটো তোমরা নিজেরা করো।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো। আমাদের সাথে থাকার জন্য Rojkar Pora চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।